ওয়াকারের বক্তব্যের উপরে শাখত কছে যে প্রধান না বুঝে কথা বলেনি আমার খুব গালি দিতে ইচ্ছা হইতেছিল রোজা রমজানের দিন তো আবার আমি জানি সাক্ষাৎ মিয়া আপনি গিয়া প্রফসরি ইনুসের কাছে গিয়া বলবেন পিনাকে আমার যা তা না বলে গালি দিছে এই গিয়ে আপনি পার পাইয়া যাবেন আমি ওটা হইতে দেবো না বুঝলাম সেনাপ্রধান খুবই বুঝ মানলোক কিন্তু শাখত সাহেব আর নাকি বুঝ মানলোক প্রফেসর ইউনুসের সরকারের উপদেষ্টা আপনি যেই পজিশনে থেকে সেনা প্রধানের বক্তব্য ডিফেন্ড করতেছেন এটি কি আপনার একটিয়ারের মধ্যে পরে এটি কি উপদেষ্টা পরিষদের বক্তব্য এই বক্তব্য কি প্রফেসর ইউনুসের সরকারের অফিসিয়াল পজিশন প্রফেসর ইউনুসের কি অফিসিয়াল পজিশন আমরা এটা পরে দেখব উনি নিজের মুখে বলছেন তো আপনি যেটা বলছেন নাকি সেটা কি সরকার আপনার এই কথা বলার দায়িত্ব দিছে কোনোটাই না আপনি যে এই কথা কইতে পারেন না উপদেষ্টার শপথ নিহা এই আক্কেলটাও আপনার নাই কিছু মানুষ না বুড়া হয় কিন্তু বড় হয় না আপনি বুড়া হইন বালপাইকার তাল তলায় গেছে কিন্তু বড় হার নাই অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া কাজ করবেন নাই শপথ নিয়ে উপদেষ্টা হইছেন আপনার তো অনুরাগ আছে ওয়াকারের ব্যাপারে ওয়াকার যখন ক্যাপ্টেন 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 সেই ক্যাপ্টেন ওয়াকার উনিশশো থেকে বিরানব্বই সালে বান্দরবনে সিক্সটি নাইন পদাতিক ডিভিশনের স্টাফ ক্যাপ্টেন ছিল তখন আপনি ব্রিগেডিয়ার শাখাওয়াত ব্রিগেড কমান্ডার ছিলেন উপদেষ্টা হিসেবে শাখাওয়ার নাম হয়েছে করে জানেন ওয়াকারের কাছ থেকে ছাত্ররা শাখাওয়াতের নাম প্রস্তাব করে নাই ওয়াকার বন্দনা সে হুদাই করে নাই ওই এক খই দুই কামড়ে খায় ধান্দা ছাড়া ওই এক পাওয়া ফেলে না এবার বুঝেছেন তো কুতিবান্দা আশা করি প্রফেসর আপনার উপরে ছেড়ে দিলাম গালি না দিয়া আপনি যদি কিছু না করেন তাহলে গালিটা পরে শুদে আসলে বাকি সহ পূরণ করে দেবে ঈদের পরে কবে মূরা যে ঠিক নেই তো দুনিয়ায় কোনো ঋণ রাখা ঠিক না এবার আসেন হাংকের পিও বিএনপি নিয়ে কথা বলি বিএনপি নিয়ে কথা কইলে খুব সমস্যা যা ঝ্যাপে পরে আমার উপরে ঝ্যাপে পড়া লাভ নাই ঝ্যাপে পড়তো তো আমলিগো দুই না করলে ওই আশির দশকের পইড়া নাই ইউটিউবার সাথে না হাঙ্গারের ভিডিও যেটি যায় যেটি যেটি দেখে উঠে আপনারা কখনো পৌঁছাতে পারবেন না চেষ্টা করলেও পারবেন না তাই গুড টার্মসে থাকেন আমি তো আপনাদের দল করি না তাই না আপনার দলের রাজনীতি ঊর্ধ্বে তুলে ধরার দায়ী আমার আছে নাই তো আপনার বিরোধী দল লাগবে না নাকি হাসিনার মতো চান আপনার বিরোধী দল না থাকুক যাই হোক আপনারা কি কি করতেছেন সেটা দেখাই দেওয়াটা জরুরি আমি এটা দেখাই দিয়ে যাব যতই ঝাঁপে পড়েন কোনো লাভ নেই হাসিনা পলানোর পরে ইন্ডিয়া কিভাবে বাংলাদেশের সাথে শত্রুতা করতেছে তত আপনারা জানেন তাই না প্রথমে হাসিনারা জায়গা দিল এটা তো শত্রুতা তারপরে একে একে সব গুন্ডা পান্ডা সমস্ত আমি দুর্বৃত্তদের জায়গা দিল তাই না এটাও তো একটা শত্রুতা এস দেখেন নকি বাটসব চৌধুরী ইন্ডিয়ায় গেছে বলতেছে বিশ্বব্যাপী গেছে ছাত্রদের আন্দোলনে দমাইতে অস্ত্র হাতে দমাইতে চাইছিল সে নাকি ছিল বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবার ছবি দিছে ঢাকার টনে। জানি না এটা ঢাকার সেরাটন কিনা আবার এই টাইমের ছবি কিনা আমি যাওরা তো আগেকার ছবি এখনকার চালাইতে পারে যাই হোক এটা ছোট মাল কিন্তু ওরে ওর প্রাপ্যটা বুঝাই দিতে হবে থাক কলকাতাতেই বুঝা দেওয়া যাবে খাড়া তুই তারপর দেখেন দেখেছেন বিজেপির সাথে কি খাতির দেখেছেন দেখেন আবার দেখেন মসজিদে গেছে এক হাতে আবার সুতা পিনিসে অসাম্প্রদায়িক বুঝেছাও তারপরে দেখেন এই যে পানি ছয়া ডুবাই দিল আমাদের এরপরে আনসাররা আন্দোলন শুরু করলো ইস্কন দিয়া হিন্দুদের উস্কাইলো খুনাগুনি পর্যন্ত হইলো তারপরে শুরু করলো ক্যাম্পেইন সাংস্কৃতিক প্রোগ্রাম করতে দিতেছে না নারীদের ফুটবল খেলতে দিতেছে না আইস আবার দেখলাম মহিলাদের সিগারেট কেটে দিতেছে না এই ক্যাম্পেইন একের পর এক গ্রুপ দল তাদের দাবি দেওয়া নিয়ে মাঠে নামলো একটাই উদ্দেশ্য প্রফেসর ইউন সরকার ব্যর্থ এটা প্রমাণ করা যেই দেশে পুরা পুলিশ বাহিনী ভয় পলায় যায় যেই দেশে পতীত স্বৈরাচারের পাণ্ডারা প্রকাশ সেই বলে আমরা যেই শহরের দিনে ঘুরতে পারি না সেই শহরে রাতে কাউরে ঘুমাইতে দিব না শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। যে পতিত ফ্যাসিস্ট নিজে নির্দেশ দেয় যেই হাত দিয়া বত্রিশ নম্বর ভাঙিছে সেই হাতের এমন অবস্থা করে দেওয়া হয় যেন সারা জীবন মনে থাকে শুনেন হাসিনার কথাই তাদের ওই হাত দিনের মতো এমন করে দিতে

হত্যার ঘোষণা দেয় শুনুন পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান ইউ ডোন্ট ইউ ডোন্ট নিড টু ডেথ প্লানটি মেবি লাইফ ইন দা প্রিজন 10 ইয়ার্স 12 ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ প্ল্যানটি হবে না লাইফ ইন দা ফ্রিজ আই এম ইসলাম যদি আমাকে এলাউ করতে কাউকে খুন করা এক নম্বরে আমি খুন করতাম দিস গোইং টু লাইফ এক নম্বরে আমি খুন করতাম ও একে কি বলে ইলিয়াসকে ইজ অ্যানাদার ট্যালেন্টেড বাট ভেরি ডিপলি রুটেড উইদ দা রং প্রসেস এন্ড দিস হাসানাত গাই যে দল পেশাদার ডাকাত ভাড়া করে ঢাকায় ডাকাতি করে যেন নগরবাসীর মনে আতঙ্ক ছড়ায় তাইলে কিরকম অবস্থার মধ্যে আছে সরকার সেটা চিন্তা করে। সারা দেশে আতঙ্ক তৈরি করা হইল অপরাধ বাড়তেছে বাংলাদেশ নিরাপদ না প্রজের বলছে যে অপরাধ বাড়ে নাই কথাটা সর্বাংশে সত্য না স্যার চিন্তা ইয়ার ডাকাতি কলে ব্যসছে আর সাধারণ মানুষ নিরাপত্তাহীন বোধ করতেছে আর এটাই চাইতেছে আওয়ামী লীগ এটাই চাইতেছে ইন্ডিয়া সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে আইডি থেকে পেজ থেকে ধর্ষণ চিন্তায় ডাকাতির বিষয়ে গুজব ছড়ানো হইতেছে সরানো হইতেছে পুরোনো ভিডিও ফলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হইতেছে কোনো সূত্র ছাড়া অপরাধের মন করা কিছু পরিসংখ্যান সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা হইতেছে যেমন ধরেন পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তর ধর্ষণের ঘটনা ঘটছে জনকণ্ঠে প্রকাশ করেছিল ভাইরাল হয়েছিল সেই নিউজ সেইদিনই ঢাকা শহরে কয়েকটা ঘটনা ঘটলো একের পর এক এই জনকণ্ঠের চিফ অপারেটিং অফিসারকে জানেন হ্যাঁ মেজর আফিজ হাসিনার এক নম্বর লাইসপেন্সার সব দেখেছেন দেখেছেন দেখেন বিজি এফ ছিল মিডিয়ার ট্রাস্ট ছিল দেখেছেন এরে সহকর্মী ভাবতে কেংকা লাগিচ্ছে মিডিয়ার লোকজন উঠি যায় বসিছে এবার বুঝেছেন তো জনকণ্ঠ কেনই নিউজ করে আবার দেখবেন যে আমি কিছু কইলে জনকণ্ঠ সেপে দেখছে হ্যাঁ ফটোকাট বানায় বুঝেছাও ওই আমারটা দেখে পাবলিক টানে তারপর এইগুলা খেলায় বুঝেছাও আর কি

বলা হচ্ছে এবং সম্প্রতি দেখা গেছে যে এই বিষয়টা যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে কিছুদিন আগের কথা যদি বলি বেশ কিছু ধানমন্ডি বত্রিশ সহ বেশ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে তো বিপ্লবী জনতাকে ক্যান মব বলা হইতেছে এটা একটা আমাদের বুঝে দেখা দরকার আপনাদের মনে আছে আমি বলছিলাম যে জুলাই আগস্ট বিপ্লবকে একটা সত্যিকারের বিপ্লব হয়ে উঠতে হবে এবং সত্যিকারের বিপ্লব হয়ে ওঠার পরে বিপ্লব বিজয়ের পরে কিছু কাজ আছে সেই কাজটা করলে এটা বিপ্লব হয়ে উঠবে সেই কাজটা কি রাষ্ট্রকে পূরণ গঠন করতে হবে তো বাংলাদেশের এক শ্রেণীর মানুষ রাজনৈতিক এবং রাজনৈতিক দল আমি আর নাম কইলাম না এটা বিপ্লব বলতে চায় না এই বিপ্লব বলতে না একটা ভয়ঙ্কর পরিকল্পনার অংশ এটা খুব সাধারণ বিষয় না আমি একটু খুইলা বলি শোনেন তাহলে বুঝবেন কি ভয়ঙ্কর পরিকল্পনা এই রাজনৈতিক দল এ আর এই তথাকথিত বুদ্ধিজীবীরা করিছে মুজিবের উৎখাত কি বিপ্লব ছিল হ্যাঁ অবশ্যই বিপ্লব ছিল এটা স্বৈরাচারী ব্যবস্থাকে সশস্ত্রভাবে উৎখাত করা হয়েছিল রাষ্ট্রের চরিত্র দেওয়া হয়েছিল থেকে একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসনে প্রত্যাবর্তন করছিল বাংলাদেশ ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত পেয়েছিল কিন্তু ইতিহাস কি উনিশশো পঁচাত্তর পনেরো আগস্টকে বিপ্লব বলে অভিহিত করে না এই জন্যেই আগস্ট বিপ্লবের নেতাদের ফাঁসি দেওয়া গেছে কারণ এটাকে বিপ্লব বলে স্বীকৃতি দেওয়া হয় নাই আওয়ামী লীগ ন্যারেটিভ তৈরি করছে না জেল হত্যার ক্যান্ডা বুক ভাষায় না হ্যাঁ আসেন এই প্রসঙ্গে আরেকটা বিষয় দেখি ফরাসি বিপ্লবের কাল ছিল সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত দশ বছরের একটা সময়কাল প্রথমে বিপ্লবটা হয় কি বাস্তিল দুর্গ দখল করে প্যারিসে এবং অস্ত্র সংগ্রহ করে আমরা জুলাই এই ধরনের কাজ করেছিলাম এবং সতেরোশো বিরানব্বই সালে একটা ঘটনা ঘটে এটাকে বলা হয় সেপ্টেম্বর মেসাকার বিপ্লবী জনতা প্যারিসের কারাগারগুলোতে ঢুকে বন্দীদের গণহারে হত্যা করে বিশেষ করে রাজতন্ত্রের প্রতি যারা আনুগত্যশীল তাদেরকে অভিজাত ব্যক্তিদেরকে যারা বিপ্লবের বিরুদ্ধে এখানে জনতায় বিচারক এবং শাস্তিদাতা হয়ে উঠছিল ধারণা করা হয় বারোশো থেকে চোদ্দশো বন্দিকে হত্যা করা হয় যাদের বেশিরভাগই ছিল রাজতন্ত্রের সমর্থক এই যে মেসাকার যখন হচ্ছিল তখন একটা সরকার কিন্তু ছিল তারা এটা থামায় নাই বিচারও করে নাই কেন করে নাই কারণ বিপ্লবী সরকার এটাকে বলতো জনগণের প্রতিরক্ষা প্রতিক্রিয়া জেল হত্যার সাথে মিল আছে না ফরাসি বিপ্লবের সেপ্টেম্বর মেসাকারের বিচার হয় না কারণ সেটা ছিল পার্ট অফ রেভলিউশন বিপ্লবের একটা অংশ আর উনিশশো পঁচাত্তরের জেল হত্যার বিচার হয় পনেরো আগস্টের বিচার হয় ফাঁসি হয় কারণ বিপ্লব বলে স্বীকৃতি পায় নাই পশ্চিম যদি এসে বলে তোমরা জেলখানার মধ্যে ঢুইকা রাজনৈতিক নেতাদের মারিছ কি খারাপ কাজ করিস তো ওদের কেন আমরা বলতে পারি না তোমরা ফরাসি বিপ্লবের সময় জেলে ঢুকে কি করছিল ওইটা ঠিক আমারটা বেঠিক কারণ তুমি বড় কর্তা তোমার পাদে গন্ধ তাই না আজ যারা জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না এদের বিপ্লব বলে উপহাস করে তারা আমাদের আমাদের সন্তানদের ছাত্রদের ভবিষ্যতে দেওয়ার করতেছে। ইন্ডিয়ান যারা বিপ্লব বলতে চায় না, যারা আমাদের বিপ্লবী ছাত্র জনতাকে মব বলে তারা ইন্ডিয়ান সার এদেরকে আমরা ছাড়বো না আপনারা আমাদের মৃত্যুর পরা লিখবেন আর আমরা আপনাদের ছাইরা দেব ভাবছেন কখনো না যারা আমাদের নৈরাজ্যবাদী বলতেছেন বলতেছেন দেশকে অশান্ত করে রাখছি তাদের বলতেছি বিপ্লবকে সমাপ্ত করতে হবে রাষ্ট্রকে পুনর্গঠন করতে হবে প্রত্যাবর্তনের সম্ভাবনা বন্ধ করতে হবে সকল খুন গুম নির্যাতন অত্যাচারের বিচার হতে হবে ওয়াকার সাহেব আপনি নিজে বলছিলেন না পাঁচই আগস্টে সব অফিসারের বিচার হবে আপনি নিজে দায়িত্ব নিয়েছিলেন না শুনেন আমি আপনাদের কথা দেখছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায়ের বিচার হবে আর আজ আপনি প্রফেসর ইউনুসকে আয়না ভিজিট করতে দেন না মিডিয়ারের বিচারে বলেন ফুল স্টপ আর বলেন বিচার করতে গিয়ে ইনস্টিটিউটের যেন ক্ষতি না হয় এক মুখে দুই কথা কেন জাতি জানতে চায় উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরে অসংখ্য মানুষকে ধরে ধরে হত্যা করা হয় কাদের সিদ্দিকে প্রকাশ্যে বেয়নের দিয়ে খুশিয়া স্টেডিয়ামে হত্যা করে কয়েকজনকে কাদের সিদ্দিকির শাস্তি হয়েছিল হয় নাই মামলা হয়েছিল হয় নাই নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু খুব কালচার কালচার করে উনিশে ডিসেম্বর এই লোকরে হত্যার নির্দেশ দিয়েছিল তাকে হত্যা করা হয় সে নাকি বুদ্ধিজীবী হত্যায় যুক্ত ছিল শাস্তি হয়েছে না সার্বভৌম ক্ষমতার অধিকারী সেই জনগণ যখন তার ক্ষমতা রিক্লেম করে দখল করে তখন সেই আইন সেই রাষ্ট্র হয়ে যায় এটাই বিপ্লব এইটারে বিপ্লব বলে স্বীকার করতে চায় না যারা তাদের কারণেই জুলাই আগস্ট বিপ্লবের পুলিশ হত্যার বিচারের কথা আসতেছে আজকে এর জন্য দায়ী সকল বিপ্লব বিরোধী বুদ্ধিজীবীরা যারা আমাদের মৃত্যু পরোয়ানা লিখতেছে আমাদের মব ডাকা বন্ধ করতে হবে নাহলে বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরবে না ফিরাইতে পারবেন না আপনি দেশকে শান্তও করতে পারবেন না জনগণ তার সার্বভৌমত্ব প্রকাশ করার জন্য জনপরিসরে অস্ত্র ধারণ করে বা প্রতীকী কোনো বস্তুর মাধ্যমে নিজেদের শক্তি জাহির করার উদাহরণ আছে ইতিহাসে নানা জায়গায় নানা দেশে এটা দেখা গেছে রোমান রিপাবলিকে পপুলার অ্যাসেম্বলি ছিল এইখানে জনগণ সমাবেশে জড়ো হইত অস্ত্র সহ নিজেদের শক্তি প্রদর্শন করতো এবং নিজেদের মতামত জাহির করত। রোমান প্লেবিয়ানরা অস্ত্র সজ্জিত হয়ে রোমের ফোরামে সমাবেত হইত লেনিনের বলসেবিক বিপ্লবের পরে কৃষক শ্রমিক মিলিশিয়ারা প্রকাশ্যে সন্দেহবাদন প্রতিপক্ষদের হত্যা করছে আদালতের আনুষ্ঠানিকতা ছাড়াই জনতার শত্রুদের উপরে গণ আদালত বসায় মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বিদ্রোহীদের দমন করতে এবং নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে বল ব্যাপক মাত্রায় গণ প্রতিশোধ আমরা এখনো নেই নাই আমাদেরকে এটা নিতে বাধ্য করিলেন না সিনেম মাও সেতুং এর নেতৃত্বে বিপ্লবী লাল রক্ষীরা শ্রেণীশত্রুদের প্রকাশ্যে অপমান নির্যাতন হত্যা করত। এইটাতে রাষ্ট্রীয় অনুমোদন থাকলেও স্থানীয় পর্যায়ে বহু ঘটনায় জনতা নিজের হাতে আইন তুলে নিয়েছিল আমরা কি এই কাজ করেছি করি নাই তাই সাবধান করে দিচ্ছি মব ডাকা বন্ধ করেন ওয়াকার সাহেব প্রফেসর ইউনুস আপনার বক্তব্য এন্ডোর্স করে নাই শাখোয়াদ ওয়াকারের বক্তব্য এন্ডোর্স করছেন শাখোয়াদ সাহেব এটা দেখেন বিবিসিতে কি বলছে প্রফেসর ইউনুস আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে বা এটা বিপন্ন হতে পারে আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য উনি বলবেন এটা আমার আমার অনেক এন্ডোর্স করা না করার কোনো বিষয় না এটা তো আকাশ সাহেব হুদাই প্রফেসর ইউনুস আমার সাথে একমত হইছে বলে যে পাঙ্গানি ছিলেন এখন কেমন লাগে ওইটা দাদ শুনান তো এডিটর সাহেব কি বলছিল ভক্তিমাইজা ও আকাশ আমরা দেশে একটা ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে খেয়াল করবেন আমি যতবারই ডক্টর ইউনুসের সাথে কথা বলেছি এখন একটা ইন্ডিয়ান লাইন সেটা হইতেছে প্রফেসর ইউনুসকে সরাইতে হবে এই দেখেন রিপাবলিক টিভির মৌকু বলে দেখেন এই মোহাম্মদ ইউনুসকে শুনেছেন এইটাই ইন্ডিয়ান লাইন এই মোহাম্মদ ইউনুসকে যদি না সরানো যায় ভারতের মঙ্গল নাই এটাই ইন্ডিয়ান লাইন তাই এখন লাগিছে প্রফেসর ইউনুসকে কিভাবে সরানো যায় এডাই রাস্তা যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া যায় তাহলে কিভাবে এটা অর্জন করা যাবে এক নাম্বার বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই এটা প্রমাণ করা কিভাবে ইন্ডিয়ান প্রভাবিত জনকণ্ঠে কাজ করছে সেটা দেখাইলাম এরপরে দেখেন মির্জা ফখরুল ইসলাম এসি বাস্ট হয়েছে সেটাকে নাশকতা বলে পত্রিকায় বিবৃতি পাঠাইছে আওয়ামী লীগ আমলে বজ্রপাতের ঘটনাকে বোমা হামলা বইলা মামলা দিত বিএনপির নেতাদের নামে মির্জা ফখরুল এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা বইলা পত্রিকায় বিবৃতি পাঠাই দিল পরে অবশ্য ক্ষমা চাইছে কিন্তু বিএনপি যে চাচ্ছে এই সরকারের উপরে আইন শৃঙ্খলার অবনতির দায় চাপায় দ্রুত নির্বাচন দিতে বাধ্য করতে সেটা স্পষ্ট এই ঘটনায় এইটা এটা আগে আসছে আসছে বিএনপির এসি তারপরে বুঝছাও আর বিএনপি কি কইতেছে কইতেছে একটা সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচনই সবচেয়ে বড় সংস্কার আর এস সর্বনাশ রাষ্ট্রের কোন সংস্কারের দরকার নাই ভাই আপনারা তো আপনাদের কর্মীদের কন্ট্রোল করতে পারতেছেন না আমার কথা না আপনাদের দলের নেত্রীর কথা রুমিন ফারানার কথা শুনেন বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পথধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পথধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হচ্ছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই কইতেছে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না কর্মীদের কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না আপনারা রাষ্ট্রের দায়িত্ব পেলে কি দুর্বিষ অবস্থা হবে আপনারাই বলেন এটাই চাচ্ছে ইন্ডিয়া আপনারা ফেল করেন নিদারুণ ভাবে ফেল করেন তারপরে ইন্ডিয়া ঢুকে যাবে শর্ট করে হাসিনাও ঢুকে যাবে এটা বুঝতেছেন না কেন আবার দেখেন তারা বলতেছে লেবুর হালি দুইশো টাকা আমি শিওর ওরা বাজারে যায় না বাজার বোধহয় কেউ কইরা দিয়ে যায় আমি দেশের কয়েকটা জায়গা থেকে লেবুর দাম জোগাড় করেছি একে একে দেখি হ্যাঁ প্রথমে বগুড়া আসসালামু আলাইকুম আজ দু হাজার পঁচিশ সালে দোসরা মার্চ আমি বগুড়া জেলার বিখ্যাত বৃহত্তম বাজার এটা কলোনির বাজার নিত্য প্রয়োজনীয় বাজার সেরে ইফতারিতে সবচেয়ে প্রয়োজন উপাদানই হচ্ছে লেবু সে লেবুর বাজার দর কেমন আজকে আপনাদের একটু শোনাই ভাই সালামু আলাইকুম আপনার লেবুর দাম কীরকম আগে দুই তিন দিন আগে আমরা বেশি আপনার সত্তর টাকা আশি টাকা হাজার সেই হিসেবে আজকে একটু কম আছে যেমন ধরে ওইটা বেশি তুই ষাট টাকা এটা পঞ্চাশ টাকা মানে এই বড়টাই ষাট টাকা ভাই লেবু কত করে যাচ্ছে পঞ্চাশ টাকা হালি তারপর লেবুর লেবুর দামটাই মনে হয় একটু বেশি নাকি পঞ্চাশ টাকা হালি

লেবুর দাম দুইশো টাকা হালি কিভাবে বলে কি বার্তা দিতে চায় কালবেলা রেফারেন্স দিচ্ছে কালবেলা কার পত্রিকা সন্তোষ শর্মার পত্রিকা তো এই সন্তোষ শর্মা ইলিয়াসের দেখছেন সে কে রয়্যাল লোক তাইলে এইটা যে ইন্ডিয়ান একটা পরিকল্পনা সরায় দেওয়ার তাতে কোনো সন্দেহ আছে বিচারের ভার আপনাদের উপরে দিলাম বাংলাদেশে ইন্ডিয়ান প্ল্যান বাস্তবায়ন করা যাবে না ফুল স্টক এই পুরান দিনের পলিটিশিয়ানরা অনেক কিছুই বুঝতে চাইতেছেন না বুঝতে চাইতেছেন না তরুণদের স্লোগান বুঝতে চাইতেছেন না বারুদের বিরুদ্ধে জ্বলে ওঠা দেয়াল লিখন কিন্তু তারা ঠিকই খুঁজে নিচ্ছে পরিত্যক্ত আস্তাবল হাসিনার ব্যবহৃত যাতে দিল্লির দ্রুত বন্দোবস্ত রাষ্ট্র করা যায় দুনিয়া এবং আখেরাতের কসম যারা দাখিল হয়েছে বর্ষা বিপ্লবে রুহানি প্লাবনে কেটেছে সাঁতার তারা জানে বঙ্গীয় বদ্বীপের সত্য সুন্দর নতুন ভবিষ্যৎ নির্মাণের ভাষা কি সেইটা ইনকিলাব بگ پلاب انقلاب زندہ باد